সীমান্তের গোয়াইনঘাট এবং জয়ন্তাপুরে চার কোটি টাকার অবৈধ ভারতীয় পণ্য জব্দ করেছেন সীমান্ত থেকে একটু ভেতরে পাচ্ছি যেগুলো আমরা সেনাবাহিনী এবং সহায়তায় জব্দ করতে পেরেছি গত এক মাসে সিলেট সেক্টর প্রায় কোটি আটাত্তর লক্ষ টাকার অবৈধ চোরাচালানি পণ্য জব্দ করেছে বরাবরের মতো আটচল্লিশ বিজিবি এবারও সীমান্তে একটি বড় রকমের চোরাচালান জব্দ করতে সক্ষম হয়েছে। গত আটচল্লিশ ঘন্টায় আটচল্লিশ বিজিবির বিভিন্ন টিম সীমান্তের গোয়াইনঘাট এবং জয়ন্তাপুরে টাস্ক ফোর্সের মাধ্যমে প্রায় চার কোটি টাকার অবৈধ ভারতীয় পণ্য জব্দ করেছে এই টাস্ক ফোর্সে সেনাবাহিনীর একটি দল সাতাইশ সাতাইশবির একটি দল আমাদেরকে সহযোগিতা করেছে গত এক মাসে সিলেট সেক্টর প্রায় ছেচল্লিশ কোটি আটাত্তর লক্ষ টাকার অবৈধ চোরাচালানি পণ্য জব্দ করেছে যার মধ্যে সিলেট ব্যাটালিয়ান একত্রিশ কোটি সুনামগঞ্জ ব্যাটালিয়ান দশ কোটি এবং যোগীগঞ্জ ব্যাটেলিয়ান পাঁচ কোটি টাকার অবৈধ চোরাচালানের পণ্য জব্দ করেছেন এটা হলো গত তেইশ তারিখ থেকে আজকে পর্যন্ত নতুন আমরা এবার আমরা ফার্স্ট টাইম আমরাও এক্সপিরিয়েন্স করেছি যে আমরা প্রথমবারের মতো টায়ারটা পেয়েছি এটা বেসিক্যালি যখন সীমান্ত ক্রস করে নিয়ে আসছিল তখন আমাদের টহল দল এটা জব্দ করতে সক্ষম হয় এখানকার পণ্যের মধ্যে রয়েছে বিভিন্ন প্রকার কসমেটিক্স আইটেম ক্লবজি স্কিনশাইন স্কিন ফেয়ার এছাড়াও আপনার সানগ্লাস এই ধরনের আইটেমগুলোই বেশি গোয়েনঘাটের সীমান্তবর্তী এলাকা প্লাস রাধানগরের কিছু কিছু এলাকায় আমরা টাস্ক ফোর্স পরিচালনা করি আর জয়ন্তাপুরের দরবস্ত এবং হরিপুর এলাকায় টাস্ক ফোর্স এবং সেনাবাহিনীর সহযোগিতায় ম্যাজিস্ট্রেট এবং সেনাবাহিনীর সহযোগিতায় বীরের টহল দলের সহযোগিতায় আমরা এই পণ্যগুলো জব্দ করতে সক্ষম হই আসলে আপনারা জানেন যে আমরা টাস্ক ফোর্সগুলো যখন পরিচালনা করি আমরা বিভিন্ন পরিত্যক্ত গোডাউনের তথ্য পেয়ে সেখানে যাই তো চোরাকারাবারীরা আমাদের আগমন টের পেয়ে তারা সেখান থেকে পালিয়ে যায় তো আমরা যদিও তাদেরকে অন দ্য স্পট ধরতে পারিনি কিন্তু তাদের ব্যাপারে আমরা তথ্য সংগ্রহ করছি এবং তাদের বিরুদ্ধে আমরা আইনানুক ব্যবস্থা গ্রহণের জন্য কার্যকরী পদক্ষেপ গ্রহণ করেছি সীমান্তে চোরাচালানের যে প্যাটার্নটা সেটা আপনাকে আমি একটু যদি এক্সপ্লেন করি এটা হলো দেখা যাচ্ছে যে চা বাগানের মাঝখানে সে কোনো একটা পয়েন্টে সে তার জিনিসগুলো এনে ডাম্প করে রেখে সে ওটা ঢেকে রেখেছে এখন ওইখানে ডেফিনেটলি আমার লোক যখন যায় সে আমার ধরা খাওয়ার জন্য ওয়েট করবে না এটাই হয় প্রতিবার আসলে সীমান্তে যেই চোরাচালানের প্যাটার্ন ওদের প্যাটার্নটাই ঠিক এরকম যে ওরা এনে কোনো একটা জায়গায় ডাম্প করে রাখে অল্প অল্প করে নিয়ে সে ডাম্প করে দেখা যায় যে আমাদের টহল দলগুলো সাধারণত অ্যাম্বোস করে থাকে বাট অ্যাম্বোসেও আমরা কিছু জিনিস ধরতে সক্ষম হই বা সেক্ষেত্রে আবার দেখা যায় যে তারা জিনিস যখন আমাদের দলে উপস্থিতি টের পায় তার তখন তারা ওখান থেকে জিনিসগুলো ফেলে চলে যায় তো এটা ব্যর্থতা না ঠিক এটা আমরা আমাদের ডিউটি প্যাটার্নটা অনেকটা এরকম এবং সীমান্তে চোরাচালানের ধরনটা এরকম এটাকে আপনি অন্য স্মা অন্য অফেন্সের সাথে এটাকে মিলালে হবে না এটা প্যাটার্নটা ডিফারেন্ট আমরা প্রতিনিয়ত মামলা করে যাচ্ছি এবং আমাদের ব্যাটালিয়ান একটি মামলা মনিটরিং সেল আছে যে সেলের মাধ্যমে আমরা নিয়মিতভাবে এই মামলাগুলো পর্যালোচনা করছি অলরেডি আমরা সুনামগঞ্জের একজন চোরাকারবারিকে আদালতে আমরা চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে যতটুকু করা সম্ভব সেজন্য জামিন না পায় এবং তাকে জামিন দেওয়া হয়নি তাকে গ্রেফতার করা হয়েছে আর চোরাকারবার যে জিনিসটা হয় যে ওরা যখনই মামলা হয় যখন টের পায় তখন ওরা ওই জায়গা থেকে একটু সরে যায় আর চোরাচালান থামানো যাচ্ছে না তা ওইভাবে ঠিক বলা যায় না আমরা জব্দ করছি জব্দ করার মাধ্যমে তারা অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তারা আস্তে আস্তে এই জায়গাটা থেকে সরে আসতেছে আমাদের কাছে বিভিন্ন ইন্টেলিজেন্স ইনফরমেশন আছে এক সময় যারা অনেক এই ব্যবসার সাথে জড়িত ছিল তারা আস্তে আস্তে দিকে ডাইভার্ট করছে নিজেদেরকে প্রতিনিয়ত আমার ইন্টেলিজেন্স নেটওয়ার্ক অনেক বাড়ছে একটা সময় আমার যে ইন্টেলিজেন্স নেটওয়ার্ক ছিল সময়ের সাথে সাথে আমরা এটাকে যখন বৃদ্ধি করছি আমরা আরও নতুন নতুন খবর পাচ্ছি আপনারা হয়তো খেয়াল করেছেন যে আমরা সীমান্ত থেকে একটু ভেতরে আমরা কিছু তথ্য পাচ্ছি যেগুলো আমরা সেনাবাহিনী এবং ম্যাজিস্ট্রেটের সহায়তায় জব্দ করতে পেরেছি এটা আগে ছিল না চোরাচালানের এই সিজারটা বৃদ্ধি পাওয়ার একটা অন্যতম কারণ হলো আমাদের গোয়েন্দা তৎপরতা বৃদ্ধি করা